ভাইরা, মন দিয়ে শোনো। একজন নারী যদি একবারও বুঝে ফেলে যে তুমি তার ছাড়া অপূর্ণ, তোমার অনুভূতি, তোমার সিদ্ধান্ত, তোমার মুড সব কিছুই তার উপর নির্ভর করে, তাহলে সেই দিন থেকেই তোমার সম্মান তার হৃদয় থেকে কমতে শুরু করে। নারীর স্বভাবই এমন। তুমি যদি তাকে অতিরিক্ত গুরুত্ব দাও, সে অহংকারে ভরে যাবে। কিন্তু তুমি যদি নিজেকে এতটা শক্ত করে তোলো যে সে ভাবে, এই মানুষটা আমার ছাড়াও হাসতে পারে, আমার খেয়ালও করে, কিন্তু আমার দাস নয়, তাহলে সেই নারীই তোমাকে খুঁজবে, তোমার জন্য কাতর হবে। আজ আমি তোমাদের বলবো ৫টি স্টোইক অস্ত্র যা নারীর অহংকার ভেঙে দেবে আর তোমাকে করবে আরও শক্ত, স্থির, সম্মানিত পুরুষ। স্টার অস্ত্র ১, নীরবতার শক্তি। যখন নারী রাগ দেখায়, তাচ্ছিল্য করে, উপেক্ষা করে, সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেবে না, কারণ সে চায় তুমি রিয়্যাক্ট করো। তোমার মুখে অস্থিরতা দেখুক, তোমার গলায় ভয় শুনুক। কিন্তু তুমি যদি স্টোইক নীরবতা ধরো, হালকা হাসবে, শান্ত থাকবে, নিজের কাজে ব্যস্ত থাকবে, তার অহংকার নিজের থেকেই গলে যাবে। উদাহরণ, সে বলে, তোমার আমার প্রতি কোনো গুরুত্বই নেই। বেশিরভাগ পুরুষ তখন গড়গড় করে বলে, না জান, আমি তো তোমাকে খুব ভালোবাসি, রাগ করো না। এটাই ভুল। স্টোইক পুরুষ শুধু বলবে, ঠিক আছে, যেমন মনে হয়, আর নিজের কাজে মন দেবে। সে ভাবতে শুরু করবে, এটা আমার কথায় ভাঙছে না কেন? স্টোইক মন্ত্র, যেখানে নারী অহংকার দেখায় সেখানে তোমার নীরবতাই সবচেয়ে বড় জবাব। স্টার অস্ত্র ২, মনোযোগ সরানো, ফোকাস শিফট। নারী তখনই অহংকার দেখায় যখন মনে হয় তোমার পুরো দুনিয়া শুধু তাকে কেন্দ্র করে। কিন্তু তুমি যদি দেখাও তোমার স্বপ্ন আছে, লক্ষ্য আছে, তোমার নিজের জগৎ আছে, তাহলে সে ভাববে, এই মানুষটা আমার ছাড়াও পূর্ণ। উদাহরণ, সে বলে, তুমি আমাকে সময় দাও না। স্টোইক উত্তর, আমি সময় দিচ্ছি আমার লক্ষ্য, স্বপ্ন আর নিজের উন্নতিতে। সময় তোমার জন্য আছে, কিন্তু পুরোটা নয়। নারী সেই পুরুষকেই মানে যার নিজের পথে চলার শক্তি আছে। স্টার অস্ত্র ৩, উপেক্ষার শিল্প, ইগনোর ওয়েপন। নারীর সবচেয়ে বড় শক্তি অ্যাটেনশন। তুমি যদি তার প্রতিটি মুড, প্রতিটি কথা, প্রতিটি নাটক অনুসরণ করো, তার অহংকার আরও বাড়বে। কিন্তু তুমি যদি শান্ত মন নিয়ে তাকে অনদেখা করো, তার তিরস্কার, তার খোঁটা সব হাওয়ায় উড়িয়ে দাও, সে নিজেই অস্থির হয়ে উঠবে। উদাহরণ, সে বলে, আমার পেছনে লাইনে ছেলেরা দাঁড়িয়ে আছে। এক পুরুষ রাগে বলে, কে দেখাও তো। আর স্টোইক পুরুষ হালকা হাসে, ফোন তুলে নিজের কাজে ব্যস্ত হয়। নারীর মন কাকে টানবে? যে তার কথায় কাঁপল, নাকি যে তার কথাকে ধুলোর মতো উড়িয়ে দিল? স্টোইক নীতি, কেউ তোমাকে আঘাত দিতে পারবে না যদি তুমি সেই আঘাত তোমার হৃদয়ে জায়গা না দাও।
স্টার অস্ত্র ৪, রহস্যময় ব্যক্তিত্ব। নারী তখনই দেমাগ দেখায় যখন তোমাকে পুরোপুরি পড়া যায়। তুমি কি ভাবো, কি বলবে, কি করবে সব জানা। কিন্তু তুমি যদি নিজেকে একটু রহস্যময় রাখো, তোমার ভেতরের কিছু অংশ নিজের কাছে রাখো, তাহলে তার আগ্রহ বাড়বে আর সে তোমাকে বোঝার চেষ্টায় ব্যস্ত হয়ে পড়বে। উদাহরণ, সে জিজ্ঞেস করে, আজকাল চুপচাপ থাকো, কি ভাবো? সাধারণ পুরুষ বলে, কিছু না, কাজের ব্যাপার। স্টোইক পুরুষ বলে, সময় হলেই বলবো। হালকা হাসে। সেই এক বাক্যে সে রাতভর ভাববে, সে কি লুকোচ্ছে। স্টোইক নীতি, নিজের সম্পূর্ণতা কাউকে কখনো উন্মুক্ত করে দেবে না। রহস্যই পুরুষকে মূল্যবান করে। স্টার অস্ত্র ৫, আত্মসম্মান প্লাস দূরত্ব, সেলফ রেসপেক্ট আর ডিস্টেন্স। সবচেয়ে শক্তিশালী অস্ত্র। নারীর অহংকার তখনই টিকে থাকে যখন সে ভাবে, এই মানুষটা আমার ছাড়া বাঁচতে পারবে না। কিন্তু তুমি যেদিন দেখাবে তুমি তার ইচ্ছে মতো ঝুঁকবে না, নিজের সম্মান বিক্রি করবে না, সেদিন থেকেই তার অহংকার ভেঙে পড়বে। উদাহরণ, সে বলে, তোমার যদি আমার কথা ভালো না লাগে তাহলে আমার জীবন থেকে বেরিয়ে যাও। বেশিরভাগ পুরুষ ভয় পায়, না প্লিজ, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। স্টোইক পুরুষ শান্তভাবে বলে, ঠিক আছে, যদি এটাই তোমার সুখ, এবং সত্যিই দূরত্ব তৈরি করে। এরপর তার অহংকার তাসের ঘরের মতো ভেঙে পড়ে, কারণ সে হঠাৎ বুঝে যায় যে এই মানুষটা সত্যিই আমাকে হারাতে পারে আর আমি ওকে হারাতে চাই না। স্টোইক নীতি, যে নিজের সম্মানকে গুরুত্ব দেয়, নারী শেষ পর্যন্ত তাকেই মানে। স্টার সকল ৫ অস্ত্র সংক্ষেপে। নীরবতা, তর্ক নয়, প্রতিক্রিয়া নয়। ফোকাস শিফট, নিজের লক্ষ্যকে প্রাধান্য দাও। উপেক্ষা, তার নাটককে গুরুত্ব দিও না। রহস্য, নিজেকে পুরোপুরি উন্মুক্ত করে দেবে না। আত্মসম্মান প্লাস দূরত্ব, নিজের মূল্য জানো। এই ৫ অস্ত্র ব্যবহার করলে নারীর অহংকার গলে যাবে। সে নিজেই তোমার দিকে ফিরবে, নিজেই তোমাকে খুঁজবে। স্টোইক সত্য, নারীর মন জেতার আগে নিজের সম্মান জেতা শেখো, নিজের ভিতরকে শক্ত করো, তাহলে শুধু নারী নয়, দুনিয়াও তোমার সামনে মাথা নত।